আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি কুমড়া ফুলের পাকোড়া রেসিপি। আমার এই কুমড়া ফুলের পাকোড়া রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। এই কুমড়া ফুলের পাকোড়াটা আমি খুবই কম উপকরণে তৈরি করেছি। এই কুমড়া ফুলের পাকোড়াটা গরম ভাতের সঙ্গে এবং বিকেলের চায়ের নাস্তাতে খেলে খুবই দুর্দান্ত জমে যায়। তো এইভাবে কুমড়া ফুলের পাকোড়া রেসিপিটা তোমরা খুব সহজে তৈরি করে নিতে পারবে। আমার এই রেসিপিটাতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবে। আর এই আমি কুমড়া ফুলের পাকোড়া রেসিপিটা কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। আজকে তৈরি করব কুমড়ো ফুলের পাকোড়া রেসিপি। আমি কুমড়ো ফুলের পাকোড়া রেসিপির জন্য কুমড়া ফুলগুলো পরিষ্কার করে নেব সুন্দর করে। এখানে আমি কুমড়া ফুলের পাকোড়ার জন্য নিয়েছি রসুন কুচি, এখানে আমি মসুরের ডাউল শিলপাটাতে বেটে নিয়েছি, এখানে নিয়েছি কালো জিরা, লবণ, বেসন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনেপাতা। এখানে আমি কিছুটা চিংড়ি মাছ বেটে নিয়েছি। এরপরে আমি যে কুমড়া ফুলগুলো দেখিয়েছিলাম সেগুলো আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি সবগুলো উপকরণ একসঙ্গে এক এক করে মাখিয়ে নেব। আমি এখানে সবগুলো উপকরণ হাতের সাহায্যে এক এক করে মাখিয়ে নেব। এখানে পাকোড়ার জন্য আমার এখানে পাকোড়ার জন্য কুমড়ো ফুলগুলো আমি মাখিয়ে নিয়েছি। এরপরে আমি পরবর্তী স্টেপে চলে যাব। এখানে আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এরপরে আমি এক এক করে পাকোড়াগুলো তেলে দিয়ে নেব। এভাবে করে আমি সবগুলো পাকোড়া দিয়ে নেব। এখানে আমার কুমড়ো ফুলের পাকোড়াগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি অন্য সাইড উল্টিয়ে নিচ্ছি। আমি এইভাবে সবগুলো ব্রাউন কালার করে ভেজে নেব।
এই কুমড়া ফুলের পাকোড়া এইভাবে তৈরি করলে খুবই টেস্ট হয়। আমার এই রেসিপি ফলো করলে তোমরা বাসায় এইভাবে একদিন ট্রাই করে দেখো কতটা টেস্ট হয়। এখানে পাকোড়াগুলো ভাজা কমপ্লিট, আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। তো আমার এই পাকোড়া রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।